আজকে আপনাদের সাথে খুব লোভনীয় একটি বড়ার রেসিপি শেয়ার করব। আশা করি এই বড়াটি যারা পছন্দ করে না তাদের কাছেও ভালো লাগবে। বলেন তো কিসের বড়া এটা? এটা হচ্ছে মিষ্টি কুমড়ার বড়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখান থেকে আজকের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়ার বড়া। অনেকে কিন্তু আছে মিষ্টি কুমড়া খেতে চায় না। আমি কিন্তু মিষ্টি কুমড়াটা ছিলে ভালো করে ধুয়ে এরকম করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিছি। এখানে হচ্ছে ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা গরম মশলার গুঁড়া। দেন এখানে আমি চালের গুঁড়া দিব। এখানে কিন্তু ময়দাটা দেওয়া যাবে না, যেহেতু মিষ্টি কুমড়াটা নরম সবজি। এখানে চালের গুঁড়াটা দিলে হচ্ছে বড়াটা মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। তো আপনার এখানে চালের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, ময়দাটা না দিয়ে। তো এখানে হচ্ছে আমি ভালো করে সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিব। তো আমার বাসায় দেখা যায় কিন্তু আমার বাচ্চা কিন্তু মিষ্টি কুমড়া খেতে চায় না। এরকম করে বানিয়ে দিলে কিন্তু কেউ বুঝবেই না যেন আপনি এটা মিষ্টি কুমড়া বড়া বানিয়ে তাকে খাওয়াবেন। তো এখানে তো ভালো করে মেখে নেওয়ার পর হচ্ছে আমি এক ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি। এটা কিন্তু ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নেই, অল্প তেলে কিন্তু আপনারা ভেজে নিতে পারেন। আর একটু পাতলা পাতলা করে দিলে হয় কি মুচমুচে হয় আর খেতেও ভালো লাগে। তো এরকম করে আমি বড়ার শেপ দিয়ে হচ্ছে সবগুলাই দিয়ে দিব। তো ভিডিও শুরুতে একটি লাইক দিতে বলবেন না, অবশ্যই কমেন্টে জানাতে পারেন আপনাদের কাছে এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো। আর যেসব আপু ভাইয়ারা আমার চ্যানেল নতুন ভিজিট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তো এদিক হচ্ছে দেওয়ার পর আমার এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন উল্টিয়ে অপর সাইডটা কিন্তু ভালো করে ভেজে নিব। তো যেহেতু মিষ্টি কুমড়া একটু মিষ্টি টাইপের হয়, তো একটু মিষ্টি মিষ্টি হয়, তো খেতেও কিন্তু ছোট বড় সকলে কিন্তু এই বড়াটা পছন্দ করবে। কাউকে প্রথমে যদি আপনি খাওয়ান সে কিন্তু চমকেই যাবে, বিশ্বাসই করবে না এটা মিষ্টি কুমড়ার বড়া। তো এদিক দিয়ে আমার ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি উঠিয়ে নিব। অবশ্যই বাসায় একবার ট্রাই করতে পারেন, আপনাদের কাছেও কিন্তু ভালো লাগবে এই মিষ্টি কুমড়া বড়াটা। এমনি চাইলে কিন্তু আপনারা ভাত দিয়েও খেতে পারেন, চাইলে আবার চার সাথে বিকালবেলা কিন্তু আমরা যেমন পাকোড়া খাই এমন পাকোড়ার মতো কিন্তু চার সাথে বিকালবেলা খেতে পারেন। তো আজকের মতো এই।